স্বপ্ন ত্যাগ। একটি ছোট মেয়ে ছিল, যার খুব বড় স্বপ্ন ছিল। সে একজন ডাক্তার হতে চেয়েছিল। তার বাবা মা খুব গরিব ছিলেন, তবে মেয়েটি পড়াশোনায় খুব মনোযোগ ছিল। তার মা সবসময় বলতেন, তুমি যদি কঠোর পরিশ্রম করো, তুমি বড় কিছু হতে পারবে। একদিন তার মা অসুস্থ হয়ে পড়লেন এবং চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন ছিল। মেয়েটি সিদ্ধান্ত নিল তার স্বপ্নকে ত্যাগ করবে এবং মায়ের চিকিৎসার জন্য সবকিছু করতে হবে। সে পড়াশোনার প্রস্তুত বন্ধ করে মার চিকিৎসার জন্য কাজ শুরু করলো। অনেক কষ্ট করে কিছু টাকা জমিয়ে মায়ের চিকিৎসা করলো। কয়েক বছর পর মেয়ে বলল, আমি ডাক্তারের জন্য কিছু করতে পারলাম না, কিন্তু মা এখন সুস্থ, সেটা আমার কাছে সবচেয়ে বড় অর্জন। মা মুচকি হাসলেন এবং বললেন, তুমি তো আমার ডাক্তার হয়ে গেছো মেয়ে। এখান থেকে আমাদের যেটি শিক্ষা, এই শিক্ষাটা হলো বিশ্বের সবচেয়ে বড় ত্যাগ হলো পরিবারের জন্য নিজের স্বপ্নকে ত্যাগ করা। তাদের সুখে আমাদের আনন্দ, তাদের কষ্টে আমাদের দুঃখ।